এটা আমার আপনাকে এই কারণেই আমরা এখন উন্মুক্ত করে দিয়েছি আপনার যে দাবি আপনার যে পরামর্শ এটা কিন্তু বিটিআরসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি আমি এটা বললাম এখন বলেন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটা কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ 19 টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিং এখন আছে 19 টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল এসে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দু দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পচা যায় এটির মেয়াদ থাকব কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি একবারা বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিউসে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মা মারা গেছে বাপ মারা গেছে সে কথা বললো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ব্যাপারে আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাদেশ আমি কিন্তু লাইসেন্সধারী প্রতিষ্ঠান আমরা বিসিস এর মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশি ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে প্রসার করার জন্য দিব না স্যার টাকা ফেরত করලා নিয়ে দিবেন এটা আমি দিতে রাজি না আমাকে মেরে ফেলেন মেরে ফেলেন পুনা এই টাকা পাচার করার কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যদি আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকা স্যার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে যাদের একটু ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামে দিচ্ছি আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা একটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিআরসির বাইশে আমি হিন্দু উনি সম্ভবত আমি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হইলো কার বিটিআরসি না টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি তো স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটকে কেমনি উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট দেন আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পর রিসার্জ পাবে তা হবে টেলিটক মন কেমনে করতে স্যার আপনি যদি কোনো ধরনের সিস্টেম থাকে আপনি বলেন যে বলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চান টেলিটক অবশ্যই উন্নয়ন হবে টেলিটককে গ্যাফ আমাদের দেশি প্রতিষ্ঠানকে গ্যাফ অন্য কোম্পানিকে আমি উড়াই আর টাকা ফাঁসা করে নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না অবশ্যই আমি চাবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই গ্রামীণ কোম্পানি বা অন্যান্য কোম্পানি মিনিট যে সিস্টেম করে নিয়ে যাচ্ছে এটা স্যার বন্ধ করে দেয় আজকে কি স্যার ঠিক আছে আপনার জি